আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফাউমি মুরগির খামারে, রানিং ডিম দিচ্ছে। তো খামারি ভাইয়ের সাথে পরিচিত হব, তার বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক।
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান। আমি ফাউমি মুরগি পালনের আসলে একটা শখ আছিল, শখ থেকে প্রথম তিনশো মুরগি বাচ্চা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
আসার পরে এক একজনের কাছে শুনলাম যে সতেরো আঠারো মাস এগুলা ডিম দেয় আর কি।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমার ইচ্ছা জাগলো যে দেখি আমি ডিম উৎপন্ন করব।
আচ্ছা কতদিন পালতে হয়েছে ডিম উৎপাদনের জন্য? জিরো
এনে ছয় জিরো থেকে আমি ছয় মাস পর্যন্ত ডিম এই আদার খাওয়ানোর পর থেকে আমার ডিম পাওয়া যাচ্ছে আর কি।
ছয় মাস।
ছয় মাস ছয় মাস আর কি আমি পুরাটাই আর কি আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার
পাঁচ মাস থেকে শুরু করছে, মানে ছয় মাস।
মুরগ কতগুলো আছে আর মুরগি কতগুলো আছে?
আমি দেড়শো মুরগি রাখছি আর সতেরোটা আর কি মুরগ রাখছি।
কতদিন যাবত ডিম আসতেছে?
আমি তো এক মাস যাবত ডিম পাইতেছি না,
দৈনিক কিরকম ডিম পাচ্ছেন আপনি? কত কত পিস?
না আশি পঁচাশিটা পর্যন্ত পাইতেছি। আশা আছে যে একশো বিশটা হয়তো পাওয়া যাবো।
তো ভাই, আপনি কি মূলত ডিম বিক্রি করার জন্য উৎপাদন করবেন, বিক্রি করার জন্য এটা শুরু করছেন, নাকি এর থেকে বাচ্চা ফোটানো বা বিভিন্ন বিষয় থাকে তো?
না, আমি ইচ্ছা করছি যে এখান থেকে একজনের কাছে শুনলাম যেগুলো হলে ডিম পাড়ালে বাচ্চা ফোটালে ভালোই হয়, থেকে আমি শুরু করলাম যে ফার্মি পালন করবো, নিজে বাচ্চা উৎপাদন করবো, বাচ্চা থেকে দেখা যায় কালাই কি করে। আমি ইনকিউবেটরে কিনছি।
আচ্ছা, ইনকিউবেটর আছে, ওটাও দেখবো আমরা।
হ্যাঁ,
তো ভাই, ফাউমিতে আপনার যেহেতু আপনি আসছেন, ফাউমি মুরগি পালন করতেছেন, তো সুবিধা আর অসুবিধাগুলো আমাদের একটু বলবেন। যেহেতু আপনার রানিং ডিম পারতেছে মুরগিগুলো, আপনি এখান থেকে কিরকম আয় করতেছেন, আবার এই মুরগিটা পালনের সুবিধা অসুবিধাগুলো আমাদের জানান।
এগুলা পালনের সুবিধা বলতে এগুলা কিছুদিন পারলে ছাইরা দিয়া ঘাস লতা পাতা এগুলা যে খাওয়াইলে বেশি খরচ হয় না। পরে দুই তিনবার যাওয়ার পরে লেয়ার লেয়ার খাওয়াইলে লেয়ারও তো অতটা খরচ না, কম খরচেই পরে ডিম আসে।
আচ্ছা
ডিম পাড়া শুরু করছে। আমার কেবলই আর কি লাভের মুখে দিকে দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হলো অসুবিধা হলো এগুলা অতিরিক্ত ভয় পায়।
হয় পায়।
হ্যাঁ, অনেক ছোটাছুটি করে, রোগ বালাই কম।
রোগবালাইয়ের বিষয় ফার্মে রোগবালাই কম।
হ্যাঁ, আল্লাহ রহমান আমার তিনশো মুরগি আনছিলাম যে মাত্র দুইটা মুরগি আমার কাটছে।
হুম,
পরে আমি যে মুরগগুলো যা ছিল আরো একশো পঁচিশটা মুরগ আমি বিক্রি করে দিছিলাম।
আচ্ছা, ওগুলো কেজি কেমনে বিক্রি?
ওগুলা কেজি কেজি যখন হয়েছে তখন বিক্রি করে দিছি দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করছে।
আচ্ছা, কেজির রেটটা কি কিরকম রেট? মানে ওটা কি কালার বার্ডের যে রেটটা ওই রেটেই পেয়েছেন?
হ্যাঁ, ওই রেডি ওই রেডি।
আচ্ছা আচ্ছা, মুরগি দেখছি কিছু কিছু উপরে উঠা থাকে, সেক্ষেত্রে উপর থেকে কি ডিম পারে নাকি?
উপর থেকে পারে না, হঠাৎ দুই একটা সাইরা যায় ওগুলা হয় যে মুরগি সব রেখে ফেলা।
আচ্ছা আচ্ছা, তাই ওটা তো নষ্ট না? এটার জন্য কি কোনো ব্যবস্থা নিচ্ছেন না যে উপরে উঠা?
ব্যবস্থা দু একটা থাকে তো, তারপরে উপরে থাকলেও আরেকটা ইয়ে যে নিচে অতটা ইয়ে থাকে না। আমি ই করবো যে শীতের দিন আসলে অতটা ই করি নাই, এখন গরম আসতেছে, আমি উপরে এই যে সিলিং করে দেবো, এই দিয়া এই যে জিও শিট আইনা সিলিং করে দেবো।
আচ্ছা
আমি ইনকিউবেটারে চারশো ডিমেরই একটা ইনকিউবেটর কিনছি।
আচ্ছা
আমি এর আগে আনছিলাম একশো বিশ তিরিশ দেড়শো ডিমের, দেড়শো দেড়শো ডিমের ডাইনার কেবল শিখছি আমি, ওটা ভালো রেজাল্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
চারটা পাঁচটা ডিম নষ্ট করছে আর সবগুলাই ফুটছিল।
তো
এরপর থেকে আমি বড়টা আনছি, বড়টা বসাইছি, চারশো ডিম বসাইছি।
কারণ আপনার উদ্দেশ্য মূলত কি, এটা দিক থেকে আপনি উৎপাদন করে বিক্রি করবেন না আপনি নিজের জন্যই করবেন?
কেউ নিতে চাইলে আমি বিক্রিও করবো, আবার নিজে লেগে না বিক্রি করতে পারলাম নিজেও পালন করবো।
তো দর্শকদের স্বার্থে আমি আপনার আপনার কাছে একটু জানতে চাই, আপনার কাছে যদি কেউ পরামর্শের জন্য কোনো পরামর্শ চায় বা আসতে চায়, সেক্ষেত্রে আপনার আপনি কি তাদের সুযোগ সুবিধা দিবেন?
আসবো, দেখবো, আমার এগুলা দেখা যাবো, তারপরে সুযোগ সুবিধা আমার যতটুকু সমর্থ হয় আমি ওদের এই দিব, সাজেশন দিব।
তো ডিম আর বাচ্চা বাচ্চা বিক্রির বিক্রির যে বিষয়টা বললেন, সেক্ষেত্রে আপনি কিভাবে বিক্রি করবেন?
এগুলা যদি প্যারেন্টস করার জন্য যদি কেউ মুরগি চায়, তারপরে আমার কাছ থেকে বাচ্চাও নিতে পারবো। আর যদি কয় যে না ডিম নিয়ে আমি বাচ্চা ফোটাবো, তাও নিতে পারবো। আমি যে ডিম বড়গুলো রেখে দেই, প্যারেন্টস কেউ যদি বাচ্চা ফোটায় প্যারেন্টস করতে চায় তাও করতে পারবো। আমি এগুলো আর কি বাচ্চা ফোটাই নিজে ফোটাই, আর কেউ নিতে চাইলে দেওয়া যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে নাম্বার দিয়ে দেবো আপনার, আপনাকে ফোন দিলে আপনি একটু আমাদের দর্শকদের সাথে কথা বলবেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ দিবেন। পাশাপাশি যদি কেউ ডিম নিতে চায় বা বাচ্চা নিতে চায় তো আপনি তাদের সাথে যোগাযোগ করে দিবেন আর কি।
ঠিক আছে।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হামিদুর ভাইয়ের ফাউমি মুরগির খামারে ছিলাম। তো তার মুরগিগুলো ডিম পাড়তেছে, রানিং আছে। তো সে ইনকিউবেটরও ইনকিউবেটরে ডিম ফুটিয়ে থাকে। যদি কারো বাচ্চা বা ডিমের কোনো প্রয়োজন হয় বা প্যারেন্টস মুরগির যদি প্রয়োজন হয়, তার সাথে যোগাযোগ করবেন। আর তার নাম্বারটা আমি দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন, তার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।